আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব জিংক কেয়ার সম্পর্কে। গরু, মহিষ, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, কবুতর ও কোয়েল পাখিকে আপনারা কেন জিংক কেয়ার খাওয়াবেন, খাওয়ালে কী কী বেনিফিট বা উপকার পাবেন এবং খাওয়ানোর নিয়ম সম্পর্কে আজকে আলোচনা করব। আপনারা প্রথমে স্ক্রিনে দেখতে পাচ্ছেন জিংক কেয়ার এসকেপ কোম্পানির একটি জিঙ্ক। এর মধ্যে রয়েছে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট সলিউশন। আপনারা গবাদি পশু ও পোলট্রিকে যদি এই জিংক কেয়ার খাওয়ান তাহলে যে বেনিফিট বা উপকারগুলো পাবেন। এছাড়া গবাদি পশু বলতে গরু, মহিষ, ছাগল, ভেড়া ইত্যাদির সমষ্টিকে বোঝায়। আর পোলট্রি বলতে হাঁস, মুরগি, কবুতর, কোয়েল পাখি বা বাণিজ্যিকভাবে পালন করা হয় পাখি জাতীয় সকলগুলোকেই পোলট্রি বলা হয়। আপনারা যদি গবাদি পশু ও পোলট্রিকে জিঙ্ক খাওয়ান তাহলে গবাদি পশু ও পোলট্রির জিঙ্কের অভাব দূর হয়। গবাদি পশু ও পোলট্রির সঠিক দৈহিক গঠন ও ওজন বৃদ্ধিতে সাহায্য করে। গবাদি পশু ও পোলট্রির হাড়ের গঠন স্বাভাবিক ও মজবুত করতে সাহায্য করে। গবাদি পশু ও পোলট্রির সঠিকভাবে পালক ও লোম গজাতে, সৌন্দর্য বৃদ্ধিতে এই জিংক কেয়ার সাহায্য করে। অনেক সময় দেখবেন গবাদি পশুর রোম উস্কো খুস্কো হয়ে যায়, রোম পড়ে যায়। এ সময় যদি আপনারা এই জিংক কেয়ার খাওয়ান তাহলে গবাদি পশুর রোম আর পড়বে না, সঠিকভাবে উঠবে এবং সৌন্দর্য বৃদ্ধিতে সাহায্য করে। গবাদি পশুর ও পোলট্রির রোগ প্রতিরোধ ক্ষমতা ও খাদ্যের রুচি বৃদ্ধিতে এই জিংক কেয়ার সাহায্য করে। গবাদি পশু ও পোলট্রির প্রজনন ক্ষমতা, ডিমের উৎপাদন, হ্যাচাবিলিটি বৃদ্ধিতেও এই জিংক কেয়ার সাহায্য করে। গবাদি পশুর খুর বাট সুরক্ষিত রাখতে এই জিংক কেয়ার সাহায্য করে। এছাড়া ডায়রিয়ার চিকিৎসায় সহযোগী হিসাবে এই জিংক কেয়ার আপনারা গবাদি পশু ও পোলট্রিকে খাওয়াতে পারেন। এছাড়া আপনারা গবাদি পশু ও পোলট্রিকে কৃমি ওষুধ খাওয়ানোর একদিন পর লিভার টনিক দিবেন। লিভার টনিক খাওয়ানোর পর আপনারা জিংক কেয়ার দিবেন, তাহলে দেখবেন গবাদি পশু ও পোলট্রির সঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে। এখন আসি এর মাত্রা ও প্রয়োগবিধি সম্পর্কে। আপনারা পোলট্রি যেমন হাঁস, মুরগি, কবুতর বা কোয়েল পাখিকে এক লিটার পানিতে দুই থেকে তিন মিলি দিবেন। প্রাপ্তবয়স্ক গরু ও মহিষকে আপনারা প্রতিদিন একবার পঞ্চাশ থেকে একশো মিলি করে খাওয়াতে পারবেন। আপনারা সরাসরি বোতল দিয়ে মুখে খাওয়াতে পারেন বা গামলার সাথেও খাওয়াতে পারেন। জিঙ্ক সকালে বা বিকালে যে কোনো এক সময় খাওয়ালেই চলবে।
এছাড়া ছোটো বাছুর ছাগল ভেড়াকে আপনারা প্রতিদিন পঁচিশ থেকে ত্রিশ মিলি করে খাওয়াতে পারবেন। এছাড়া আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী জিংক কেয়ার খাওয়াবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এ ধরনের ভিডিও পেতে নিয়মিত আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।